আসসালামাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্য ধর্মের জাতি ভাই ও বনেদেরকে জানাই আদা আমি আপনারা দীর্ঘদিন ধরে আমাকে চিনেন জানেন আজকে রাজমোহিনী ভালোবাসার মানুষ কাছে পাওয়ার যে তাবিষ্টি নিয়ে হাজির হলাম যেটা আমাদের মদ বাসা একটা কুফুরি রাজমোহিনী তাবিজ যেটার মাধ্যমে সকল ধরনের কাজ গ্যারান্টি সহকারে করা যায় আমি আমার ঈশ্বর মহাদেবের খসমকে বলতে পারি তাবিজটা জাদুর মতো কাজ করে আমি যতবার যত রকমের কাজ করেছি ততবারে কাজগুলো গুলা সফলতা মাত্র ছয় ঘন্টার ভিতরে মাত্র ছয় ঘন্টার ভিতরে তাবিজটি জাদুর মতো কাজ করেছে একটা রাজমোহিনী তাবিজ যেমন আপনি বিচ্ছেদের কাজ করতে যান চান মহবতানা কাজ করতে চান বাবা বান মারা কাজ করতে চান মানে অর্থাৎ সকল ধরনের কাজ তাবিজটি একবার পরীক্ষিত আর কেউ যদি আমাদের কাছ থেকে এই তাবিজের একটা বই আছে এটা বাংলা একটা বই আছে আর মগল্যান্ডের একটা বই আছে দুইটা বই মিশুরি কালা দুনিয়া কুফুরি লজ্জাতুন নেশা মিশুরি কালা দুনিয়া লজ্জাতুন নেশা কুফুরি এই বইটা বিক্রি করে ফেলবো সাত খন্ড বারোশো ফিসটা বইটার মূল্য মাত্র বিশ হাজার টাকা হইলে বইটা নিতে পারবে বইটার ফিক আমি আপনাদেরকে এখানে দিয়ে দিলাম তবে বইটা খুলে দেখানো যাবে না বইটা তাবিজের ফিকে দিয়ে দিলাম বইটা খুলে দেখাতে গেলে বইটা নষ্ট হয়ে যাবে তাই বইটা আমরা খুলে দেখাতে পারি না আমাদের কাছে যতগুলো বই আছে অনেক বইয়ের মধ্যে নকশাটা আছে কারণ এই নকশাটা জাদু মতো কাজ করে এখানে অনেক বইয়ের মধ্যে তবে এই বই আমরা সরাসরি বিক্রি করি না আপনারা সকলেই জানেন যদি বইটা নিতে চান সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে হবে আমাদের টাকা দিয়ে পেমেন্ট করে দিতে হবে ভালোবাসার মানুষ আপনার কাছে আসতে হবে আপনার কথা উঠবে আপনার কথা বসবে আপনি যা বলবেন তাই না সাতটা তাবিজ দেখবেন কষ্ট করে সাতটা তাবিজ দেখবেন যাকে আপনি ভালোবাসেন তার নাম তার মাতা পিতার নাম আপনার নামের মাতা পিতার নাম তাব জেনিস লিখিয়া আগুনে জ্বালার সাথে সাথে সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে না বুঝলে বাংলাদেশ থেকে কাজ করলে যোগাযোগ করবেন ভালো